এটা হচ্ছে বিশ্ব খাদক, আমাদের বাড়ির বিশ্ব খাদক। চেহারা দেখে বোঝার উপায় নাই সে একজন খাদক। সে গামলা নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই যে শীতের সকাল, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি পাশের বাড়ি থেকে চাচি আমাদের জন্য ভাপা পিঠা এবং সাথে দিয়ে গেছে আখের গুড়। আমাদের ওইদিকে আখের গুড়টাই বেশি চলে, খেজুরের গুড় না। আর সকালবেলা এরকম ঘুম থেকে উঠেই যদি গরম গরম ভাপা পিঠার সাথে থাকে আখের গুড়, তাহলে তো কথাই নেই। গ্রামের মানুষরা এরকমই হয়, একটা জিনিস বানালে আশেপাশে সবাইকে দিয়ে খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ও রাতের বেলা সবাই খাওয়ার পর খাবার যেটা রয়ে গেছিলো সেটা গামলাতে করেই বসে খাচ্ছিল, আর আমি মজা করছিলাম ওকে নিয়ে। আর সকালবেলা উঠেই এরকম সুন্দর ভাপা পিঠা আর গুড় নিয়ে বসে পড়লাম আমরা একদম উঠানের মধ্যে। আর গ্রাম বাংলার আসলে এগুলোই মজা, এগুলো অনেক স্মৃতি, মানে সবাই মিলেমিশে একই সাথে একইভাবে খায়, এটা অন্যরকম একটা তৃপ্তি। আর রাতে রয়ে যাওয়া কিছু সবজি দিয়ে আমি ভাপা পিঠা খাচ্ছি। আমার কাছে মানে সবজি বা তরকারি দিয়ে খেতেই বেশি ভালো লাগে গুড়ের চেয়ে। আর আমার ছোট্ট মা বাপ দুটাও বসে পড়েছে একদম, একজন তো হটপটে ঢাকনা সহ চেটে খাচ্ছে, কি আর বলবো। ওদেরকে নিয়ে আনন্দের মুহূর্তগুলো কাটছিল, আমার খুবই ভালো লেগেছিল যে কয়েকদিন আমি বাড়িতে ছিলাম, মানে বলে বোঝাতে পারবো না। এইদিকে খাওয়া শেষ, একটু একটু রোদ আসছে, আর রোদে বসে আমরা পাটিসাপটা বানাবো, সেই জন্য পাটিসাপটার যে ডোটা সেটাও তৈরি করে নিচ্ছি। চুলার পাড়ে বসে এরকম পিঠা খাওয়ার মজা আলাদা। যে কয়দিন ছিলাম শুধুমাত্র খাবারের উপরেই ছিলাম, কি খাবো কি না খাবো মানে সেটা বলে শেষ করতে পারছি না। তারপরে এই যে মুরগি ধরার পালা, গ্রামে দেশি মুরগি এভাবে খড়ের থেকে বের করে জবাই করে টাটকা টাটকা রান্না করা, এই যে কি আনন্দ এবং খাইতে যে কি টেস্ট সেটা বলে বোঝানো যাবে না। আর দুপুরে রান্না হচ্ছে এদিকে চালের আটার রুটি, সাথে হাঁসের মাংস, মুরগির মাংস আর হচ্ছে মাছ। তো চালের রুটিগুলোও ভেজে নেওয়া হচ্ছে। এইসব আনন্দ আসলে গ্রামে না থাকলে ফিল করা যাবে না, শহরের বাসাতে কখনোই এগুলো ফিল করা যায় না। আর যে ওই যে রাতের যে ভিডিওটা আবারও চলে এসছে সামনে, যে রাতে ওই গামলাতে করে খাবার খাচ্ছিল। তো সব কিছু মিলাই যে কয়দিন গ্রামে ছিলাম অনেক অনেক বেশি আনন্দ করেছি, অনেক মজা করেছি। যারা আপনারা কখনো গ্রামে এই সব দেখেননি, একবারের জন্য হলেও গ্রামে যাবেন আর মজা করে আসবেন। শীতের দিনের এই পিঠা পায়েস খেয়ে আসবেন, আর গ্রামের মানুষের যে ভালোবাসা সেইটা অনুভব করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করেন না, অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করব লাইক কমেন্ট করার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।